শুকরিয়া, শুকরিয়া, শুকরিয়া জানাই, কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। শুকরিয়া, শুকরিয়া, শুকরিয়া জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। আমরা শুকরিয়া, শুকরিয়া, শুকরিয়া জানাই, বলেন শুকরিয়া, শুকরিয়া, শুকরিয়া জানাই। কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। বলেন কত বড় দয়াল আল্লাহ, মায়ার সীমা নাই। তুমি পাহাড় ভাঙ্গা সাগর করো, সাগর ভইরা নগর করো, পাহাড় ভাঙ্গা সাগর করো, সাগর ভইরা নগর করো। ধনীরে গরিব বানাও, ধনীরে গরিব বানাও, ফকিরকে বাদশাহ। ধনীরে গরিব বানাও, ধনীরে গরিব বানাও, ফকিরকে বাদশাহ। কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। কত বড় দয়াল আল্লাহ, দয়ার সীমা নাই। আমরা শুকরিয়া, শুকরিয়া, শুকরিয়া জানাই, বলেন শুকরিয়া, শুকরিয়া জানাই। কত বড় দয়াল আল্লাহ, দয়ার সীমা নাই। মাওলা কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। মাওলা তোমার দয়ার নাই পারাপার, ও মহান আল্লাহ পরওয়ার, তোমার দয়ার নাই পারাপার, ও মহান আল্লাহ পরওয়ার। মায়া ভরা, মায়া ভরা তামাম সংসার, মায়া ভরা তামাম সংসার, যেদিকে তাকাই। কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। কত বড় দয়াল আল্লাহ, দয়ার সীমা নাই। বলেন কত বড় দয়াল আল্লাহ, দয়ার সীমা। আমরা শুকরিয়া, শুকরিয়া, শুকরিয়া জানাই, বলেন শুকরিয়া, শুকরিয়া, শুকরিয়া জানাই। কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। জোরে জোরে উচ্চ কণ্ঠে মহব্বতে কন না আল্লাহু আকবার। আওয়াজটা হইছে না? জোরে কন না ইয়া রাসূলুল্লাহ। আরেকটু মহব্বতে উচ্চ কণ্ঠে কন না ইয়া ওয়ালি আল্লাহ।